এটা শিল্পপতি দানবীর জহিরুল ইসলাম কর্তৃক 1986 সালে প্রতিষ্ঠিত হয়। আমি 2024-এর 16 জুলাই জয়েন করি। আর শিক্ষকতা একটা মহান পেশা। ছোটবেলা থেকে আমি লালন করতাম যে শিক্ষকতার মাধ্যমে আমি একটা আলোকিত মানুষ গড়ার কারিগর হিসেবে নিজেকে সকলের মাঝে পরিচিত করব। সেই লক্ষ্যেই আমি একবারই ছোট থেকেই এই স্বপ্নটাকে লালন করতাম। আমার এই লালিত স্বপ্নটাই আজকে বাস্তবে রূপ দিয়েছি এবং আজকে আমি এত বড় একটি স্বনামধন্য ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানে অধ্যক্ষ হিসেবে কর্মরত আছি। 3500। ছাত্রীদের জন্য আলাদা হোস্টেল রয়েছে এবং ছেলেদের জন্য আলাদা হোস্টেল রয়েছে। ছাড়া আমাদের কটিয়াদি, কিশোরগঞ্জ সদর, ভৈরব, তারপরে আমাদের অষ্টগ্রাম, নিকলি, মিঠামইন, মনোহরদী, বেলাবর, রায়পুরা, ব্রাহ্মণবাড়িয়া থেকেও আমাদের স্টুডেন্ট আছে। আমাদের 2025-এর এসএসসি পরীক্ষার্থী ছিল 433 জন। 433 জনের মধ্যে আমাদের 409 জন পাশ করেছে এবং এর মধ্যে 148 জন এ প্লাস পেয়েছে। আর 2024-25-এর এইচএসসি পরীক্ষায় আমাদের পরীক্ষার্থী ছিল 433 জন, না, 233 জন, এর মধ্যে 203 জন পাশ করেছে। আমাদের পাশের হার হলো 86.65 এবং আমাদের 11 জন জিপিএ 5 পেয়েছে। করোনা পরবর্তী আমাদের শিক্ষার কিছুটা বিপর্যয় ঘটেছে সারা দেশেই এবং আমরা এর থেকে ব্যতিক্রম নই। আমরা এই সংকটগুলিকে কাটিয়ে ওঠার জন্য আমরা যথাযথ চেষ্টা করে যাচ্ছি। আমার কর্তৃপক্ষ, আমার গভর্নিং বডি, আমার শিক্ষক, আমি নিজে, আমরা প্রশাসনে যারা যুক্ত আছি, প্রত্যেকেরই প্রত্যাশা হলো যে প্রতিষ্ঠানটাকে একটা সুনামের জায়গায় রাখা, কাঙ্ক্ষিত সাফল্য এবং কাঙ্ক্ষিত ফলাফল এটাকে ধরে রাখা। আর এই জন্য আমরা সবাই জানি যে ছাত্র, শিক্ষক, অভিভাবকের সমন্বয় হলো শিক্ষা এবং এই জন্য আমরা বারবার বিভিন্ন ধরনের সেমিনার করছি, মিটিং করছি এবং শিক্ষার্থীদেরকে কাউন্সেলিংয়ের ব্যবস্থা করছি যেন আলোর মুখ দেখতে পায়। শুধু সার্টিফিকেট অর্জনের মধ্যেই মানুষ হয় না, কারণ কথায় আছে তরুলতা সহজেই তরুলতা, পশু পাখি সহজেই পশু পাখি, আর মানুষ প্রাণপণ চেষ্টায় তবে মানুষ। যখন মানুষ হতে হয় তখন তাকে all round view of quality অর্জন করতে হয়। আমরা শুধু সে যে শিক্ষা অর্জন করবে তাই না, বরং একটা কোয়ালিটি এডুকেশন যাতে হয় এবং তার মধ্যে নৈতিকতা থাকে, মনুষ্যত্ব বোধ থাকে এবং মানবতাবাদী হয়, তার মধ্যে হিউম্যানিটি থাকে, এই বিষয়টাকে আমরা গুরুত্ব দিয়ে থাকি, জোর দিয়ে থাকি। আমি নিজে ব্যক্তিগতভাবে একজন প্রকৃত আলোকিত মানুষ যাতে গড়ে ওঠে, প্রত্যেক শিক্ষার্থীকে উৎসাহিত করার জন্য সর্বোচ্চ চেষ্টা করি। শুনলে অনেক অবাক হবেন, আমার প্রতিটা ক্লাসরুমেই আমার প্রজেক্টরের ব্যবস্থা রয়েছে এবং ওয়েল ফার্নিশড এবং আমাদের স্মার্ট বোর্ড রয়েছে এবং আমাদের আলাদা একটা প্ল্যাটফর্ম আছে, এই প্ল্যাটফর্মের মাধ্যমে শিক্ষার্থীরা সবসময় যুক্ত থাকতে পারে। অভিভাবক, শিক্ষার্থী, শিক্ষক সবাই আমাদের অনলাইন প্ল্যাটফর্মে যুক্ত থেকে তার যত প্রযুক্তিগত যত সুযোগ সুবিধা আছে সবগুলি আমরা আফতাবউদ্দিনের ব্যবস্থা করতে পেরেছি। শুধু শোনার চেয়ে দেখে যখন একসাথে একজন শিক্ষার্থী শিক্ষা অর্জন করে, তখন দেখা শোনা দুইটাই একসাথে কাজ করলে তার এটা বেশি লঙ্গার লাস্টিং হয়, এই শিক্ষাটা হয় আরেকটু পরিপূর্ণ এবং সে দেখে দেখে আগে অনুমান করতে পারে যে আজকে আমরা কি শিখতে যাচ্ছি। একজন শিক্ষার্থীকে যখন পূর্ব প্রস্তুতিমূলকভাবে তাকে কিছু ছবি দেখানো হয় প্রজেক্টরের মাধ্যমে, তাকে কিছু ক্লু দেওয়া হয়, এই ক্লুগুলির মাধ্যমে একজন শিক্ষার্থী আজকে অনুমান করতে পারে, তার কাছে অনুমেয় হয় যে আমার শিক্ষক আজকে এই বিষয়টা পড়াতে যাচ্ছেন। এবং এই ছবি দেখে এবং কোনো ভিডিও ক্লিপ দেখে একজন শিক্ষার্থী যখন আসল পড়ায় বা পরিপূর্ণ পড়ায় বা তার পাঠে ফিরে যায়, তখন তার মধ্যে একটা উৎসাহ অনুপ্রেরণা বিরাজ করে এবং তার মনোযোগ কাজ করে। অনেক সুন্দর একটা কথা। আজকে আপনি মোবাইলের যেমন পজিটিভ নেগেটিভ দুইটা রয়েছে, মেরিট ডিমেরিট প্রত্যেকটা জিনিসেরই থাকে। আমাদের আধুনিক প্রযুক্তির ক্ষেত্রে আর ব্যতিক্রম নয় বা বিকল্প নয়। আসলে সারা দেশব্যাপী এর একটা ডিসঅর্ডারও আছে। আজকে আমাদের যারা টিনেজার, তরুণ প্রজন্ম কিন্তু মোবাইলের দিকে ঝুঁকে যাচ্ছে এবং তারা পজিটিভের চেয়ে নেগেটিভটাই বেশি গ্রহণ করতে আগ্রহ প্রকাশ করে। কারণ টিনেজারদের একটা অনুভূতি থাকে, একটা ইমোশন থাকে, নতুনকে, অচেনাকে, অজানাকে জানা, সেই জন্যই তারা অনেক সময় আসক্তিতে ভুগতে পারে। কিন্তু আমাদের আফতাব উদ্দিন স্কুল এ্যান্ড কলেজ কর্তৃপক্ষ এই ক্ষেত্রে অত্যন্ত সচেতন। আমরা কোনো মতেই কোনো শিক্ষার্থীকে শ্রেণীকক্ষে বা আমাদের ক্যাম্পাসের ভিতরে কোনো টাচ মোবাইল বা যে কোনো ধরনের মোবাইল নিয়ে প্রবেশ করার কোনো সুযোগ নেই এবং আমরা মনিটরিং করি এবং আমার শ্রেণী শিক্ষক প্রতিনিয়ত এই মনিটরটা চালিয়ে যাচ্ছেন। আমি নিজে এখানে অত্যন্ত বদ্ধপরিকর যে শিক্ষার্থীরা আমার এই মোবাইল প্রযুক্তিটাকে শুধু ইতিবাচক কাজে ব্যবহার করে। আমি আশা করি এই ক্ষেত্রে আমি শতভাগ সাফল্য অর্জন করতে পেরেছি, কারণ আমার এখানে প্রতিটা শিক্ষক শিক্ষার্থী কমিটেড যে তারা মাদককে না বলবে এবং মাদককে না বলার জন্য আমাদের যথেষ্ট পরিমাণে বাচ্চাদেরকে বারবার শ্রেণীকক্ষে এবং আমরা যখন আমাদের প্রতিনিয়ত বা প্রতিদিনের যখন আমাদের অ্যাসেম্বলি হয় সেখানে বিভিন্নভাবেই আমরা শিক্ষার্থীদেরকে অনুপ্রাণিত করি যাতে তারা মাদকের দিকে না ঝুঁকে পড়াশোনার দিকে আসে এবং মানুষের মতো মানুষ হয়। আর বাল্য বিবাহ তো প্রশ্নই আসে না, কারণ আমার এই প্রতিষ্ঠানটা এই এলাকার একটা মডেল, একটা আইকন এবং ঐতিহ্যবাহী একটা শিক্ষাঙ্গনে বাল্য বিবাহ বিষয়টাকে আমরা কোনো মতেই টলারেট করি না এবং কোনো অভিভাবক এই বিষয়ে আমাদের সামনে আসারই সাহস পায় না বা এই বিষয়গুলো আমরা কখনো টলারেট করি না। বাল্য বিবাহের বিরোধী। একটা কিশোরী যখন মা হয়ে যায় তখন তার সমস্ত স্বপ্ন ধ্বংস হয়ে যায়। সুযোগ বলেন, অর্থনৈতিক সুযোগ বলেন, নিজের ব্যক্তিগত যে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ থেকে সে বঞ্চিত হয়। আমরা অত্যন্ত সচেতন। শিক্ষা প্রতিষ্ঠানটাতে আমার এমপিওভুক্ত শিক্ষকের চেয়ে আপনার খণ্ডকালীন শিক্ষকের সংখ্যা বেশি। তবে আমি এখানে একটা মানসম্পন্ন শিক্ষাদানে এবং কার্যকর শিক্ষাদানে আমি বদ্ধপরিকর এবং আগামী বছর যে সমস্ত শিক্ষার্থীরা আমার এখানে আসবে তারা একটা সুন্দর পরিবেশে, এই গ্রামীণ একটা সুন্দর পরিবেশে পড়াশোনার সুযোগ পাবে এবং তারা একটা মানসম্পন্ন শিক্ষা বান্ধব পরিবেশ পাবে এবং আমার শিক্ষক মণ্ডলী অত্যন্ত বদ্ধপরিকর যে তাদেরকে আপ্রাণ চেষ্টা করি যাতে তারা মানুষের মতো মানুষ হয়। আমি আগত সালে, বিশেষ করে 2026 সালে যে সমস্ত শিক্ষার্থীরা আসবে, তারা অবশ্যই একটা সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশে তারা পড়াশুনো করে মানুষ হয়ে যাবে, এমন একটা প্রত্যাশা। আর যাদের কিছু বাধা রয়েছে, কিছু প্রতিবন্ধকতা রয়েছে, আর্থিক, সামাজিক, এই সবগুলি আমরা সবসময় বিবেচনায় রাখি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।